ওকে ওকে ঠিক আছে। উঠছে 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 উঠছে।
উঠছে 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 উঠছে।
উপরে উঠে নিয়ে এসে দর্শকদের দেখায় কতগুলো হয়েছে মাছ। আহ দর্শক আপনাদের সবার দাওয়াত এই দেশি মাছ খাওয়ার জন্য। একটা ম্যাজিক দেখাচ্ছি আপনাদের।
আজকে চলে
স্রোতের উজানে এখানে বেশ কিছু পুঁটি মাছের পোনা আমরা দেখতে পাচ্ছি। সেই মাছগুলো ধরার জন্য আমাদের অলরেডি কিন্তু আমাদের বিশেষজ্ঞ, হ্যাঁ মাছ ধরার বিশেষজ্ঞ নেমে যাচ্ছে। শোনো আমি কি কই, তুমি যেভাবে দেখাচ্ছ না এরকম টানা খ্যাপ না দিয়ে ঠেলা খ্যাপ দেবো, না আমি এমনি লাফাই পরে এমনি ঠেলা খ্যাপ দেবো, বুঝছো?
খেলা খাবে কোনো দিন জোর হয় না।
ওই যাচ্ছে মাছ, হ্যাঁ আমাদের এইখানে আছে মাছগুলো আসছে, দেখা যাচ্ছে, হ্যাঁ কিছুটা দেখা যাচ্ছে আর কি।
গেলাম গেলাম।
আচ্ছা তুমি এক কাজ করো, হ্যাঁ যাও যাও পজিশনে চলে যাও, পজিশন পজিশনে চলে যাও। আশা করি বেশ কিছু মাছ উঠবে। ওই ওই কোনায় চলে যাও আগে, ঠেলা খ্যাপ দিতে হবে তোমার।
খেলা খাবে কিন্তু টানা খাবে মাছ বেশি।
ঠেলা খ্যাপ এসে টানা খ্যাপ বেশি উঠবে। যাক তুমি পজিশনে যাও, এখানে দাঁড়ালে মাছ চলে যাবে না,
খেলা এখন এখন দেওয়া যাবে স্যার।
দেওয়া যাবে, আবার আসবে না পরে আবার দেবানি, কারণ এটা ওজান না, ওজানে মাছ আসতেছে। ও
দুইটা ভাবতাম তাই এই কুড়া বাদিয়ে উঠছে স্যার।
কোনাবাদি হচ্ছে।
তাই তারপরে
তারপরে কি হয়েছে?
তারপরে আমজুন উঠছে।
না তুমি আসলে ঠেলা খ্যাপ দিলে ভালো হতো,
কোনো খাবে কাজ হবে না। এই মাছ হলে এই কুনায় রয়েছে, এই কুনায় দাবাই দিয়ে উঠছে ওই জায়গায়
এই জন্য তো কয়ে ঠেলা খ্যাপ পাতায় ধরে এর ফলে মাছ আসবে। তুমি
না সেখানে তো ওই নাই তো জায়গায়।
আচ্ছা এখন কি পরিমাণ উঠছে দর্শকদের তো দেখাইতে হবে, এতক্ষণ অপেক্ষায় রাখছি দর্শকদের। মাছ আছে, মাছ আছে, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে।
প্রচুর প্রচুর
এই যে কর্নারের দিক মাছ, তুমি এক কাজ করো উপরে ফেলাও, ওই নিচে জঙ্গল ফেলাও না, আবার খেপ দেবো আমি, পরেরটা আমি দেবো। তুমি ওখানে ফেলাও কে? ওই যে পুঁটি মাছ চলে গেল। দর্শক আমাদের বিশেষজ্ঞ আসলে অজ্ঞতার ভিতরে দিয়ে একটু মাছ দেখায়, চেহারা দেখায়। বিশেষজ্ঞ আজ চলে গেল। বিশেষজ্ঞ আসলে বিশেষজ্ঞতার পরিচয় দিতেছে। আমি এখানে আসলে পরবর্তী খেপ আমি দেবো। দর্শক আগের খেপে কিন্তু আমাদের আহ বিশেষজ্ঞ ভুল ভুল করে ফেলছিল, টানা খেপ দিয়েছিল। টানা খেপে আসলে এই জায়গার মাছ বাঁধার কথা না, ওজানের মাছ। এবার ঠেলা খেপ দেওয়ার জন্য তারা পাঠাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু মাছ আসছে, যদিও এখন বৃষ্টির ফোঁটা পড়তেছে ওইখানে গাছ থেকে, যার কারণে মাছগুলো দেখাইতে পারতেছি না। আগের বার তো মাছ দেখাইছিলাম আপনাদের। যাক নেমে যাও, নেমে যাও। মাছ উঠবে প্রচুর, কারণ মাছ এক জায়গায় জমায়েত হয়েছে। একেবারে একটু ওই পাশতে যাইয়া মনে করো যে ঠেলা খেপ দেবা, যে পরিমাণে মাছ, ও মাই গড, প্রচুর মাছ, প্রচুর প্রচুর। ইয়া যদি উঠাইতে পারো কই, ওকে ওকে ঠিক আছে।
উঠছে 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 উঠছে,
উঠছে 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 উঠছে
উঠো উঠো নিয়ে এসো, উঠে নিয়ে এসো, উপরে উঠে নিয়ে এসো, উপরে উঠে নিয়ে এসো, দর্শকদের দেখায় কতগুলো হয়েছে।
উঠছে উঠছে।
উঠছে?
হুম,
আরে যে পরিমাণ মাছ দেখছিলাম তাই তো উঠাতে পারে নাই। কই দেই? আচ্ছা দাও, এটা দাও, এটাই দাও, এই পাত্রে দাও। এ ভালোই তো মাছ উঠছে, প্রচুর মাছ উঠছে।
আরো আছে, আরো আছে।
আছে, ঠিক আছে, আমরা আবারও ট্রাই করব।
হুম।
এখানে আসলে প্রচুর পরিমাণে মাছ। আহ ঠিক আছে, ওয়া
Wow, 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 wow.
ময়লা বেশি হয়ে গেছে।
ময়লা তো আমি ময়লা জায়গা।
আসলে এই মাছ, এই বৃষ্টির মাছের যে কি টেস্ট, এইটা কিভাবে বোঝাবো আপনাদের। এই বৃষ্টির ভিতরের এই যে উজানের মাছ, আসলে বৃষ্টির পানির মাছ সবচেয়ে সুস্বাদু মাছ হচ্ছে এটা। এটা হচ্ছে মলা মাছ আর পুঁটি মাছ, কিছু চিংড়ি মাছও দেখা যাচ্ছে। আসলে এখানে রেনু আছে, রেনু আছে কিনা চেক করে দেখতে হবে। ওকে ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আরেক খ্যাপ দিচ্ছে আমাদের অভিজ্ঞ ফেলে উঠছে।
না, এতে মাছ উঠছে না।
ও অবশ্যই এবার হচ্ছে ফাঁকা খ্যাপ দেওয়া হয়েছে মাছের, ও চিংড়ি মাছ দেখার জন্য আর কি।
চিংড়ি মাছ দেখার জন্য কিন্তু।
দর্শক আপনাদের সবার দাওয়াত, এই দেশি মাছ খাওয়ার জন্য চলে আসবেন আমাদের বাগেরহাট। এরকম প্রচুর মাছ আছে প্রত্যেকটা ঘেরে। আমাদের বাগেরহাট কিন্তু ঘের, চারিদিকে শুধু ঘের আর ঘের, চিংড়ি ঘের এই সবগুলা। আর এই চিংড়ি ঘেরের মাঝে কিন্তু এই মাছগুলো আসলে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে, এই সুস্বাদু মাছগুলো। উঠছে উঠছে, আরেকটা খাবে দে ভাই, কোনায় মাছ আসুক ওঠার সময়।